এখন এই যুবক যুবকরে বলে মুরব্বি মুরব্বি, মানে যুবক পোলাপান দাঁড়িয়ে উঠে নেই, এরাও কইতেছে মুরব্বি
মুরব্বি মুরব্বি।
মুছ পাকে নাই, গোপ পাকে নাই, এরও বলতেছে মুরব্বি, চুল পাকে নাই, এরও বলতেছে মুরব্বি। উনি সরলভাবে করেছিলেন, হাসানোর জন্য করেন নাই যে আপনি উঠেন না, আপনি কি আমার অন্য হুজুর মনে করছেন, আমি কিন্তু কারো উঠতে দিই না। ছোট পোলাপান দেখলাম, ছোট পোলাপান এ আমার মহল্লায় নামাজে যাইতেছি, দেখি মানে একটার বয়স মনে হয় দশ বছর হবে, আর একটা এগারো বারো বছর, মুরব্বি মুরব্বি।
মুরব্বি মুরব্বি।
আমি একটা মাহফিলে আমি একজন মুরব্বী মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল, তো এটা আমি কখনো অ্যালাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে, একজনও যেতে পারবে না, কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে, কিন্তু আমার পুরোটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর শুরুতে কিছুটা অংশ আপনারা দেখেছেন, এমনকি টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কী বিষয়ে হতে যাচ্ছে। বর্তমান ইদানিং যে বিষয়টি ঘটেছে সেটি আমরা অনেকেই জানি, আপনারা অনেকে জেনে থাকবেন যে আমাদের বাংলাদেশের জনপ্রিয় একজন বক্তা যার নাম মুশতাক ফয়েজি এক ওয়াজের মাঠে এক বৃদ্ধকে, এক বৃদ্ধ লোককে মুরব্বি মুরব্বি বলে সম্বোধন করেছিলেন। আর যে বিষয়টি এমনভাবে ভাইরাল হয়েছে, এমনকি বিষয়টিকে নিয়ে বিভিন্নভাবে ব্যঙ্গচিত্র করছে, এমনকি হাসি তামাশা করছে, বিভিন্নভাবে ভিডিও এডিট করে তাকে বিভিন্নভাবে বিভিন্ন রূপে দেখানো হচ্ছে সেই মুশতাক ফয়েজিকে। ইতিমধ্যে এমন একটি অবস্থা শুরু হয়েছে, নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, সে কেন মাহফিলে মুরব্বি মুরব্বি বলেছিলেন আর সেদিন কি ঘটনা ঘটেছিল মুশতাক ফয়েজি ইতিমধ্যে সেই দিনের ঘটনা চ্যানেল আইয়ের সাক্ষাৎকারে বিস্তারিত তুলে ধরেছেন। সেদিন কি ঘটনা ঘটেছিল সেই বৃদ্ধ লোকটির সাথে মুশতাক ফয়েজির, যার কারণে এই ঘটনাটি সারা নেট দুনিয়া এমনকি সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। বিস্তারিত তথ্য সেই মুশতাক ফয়েজির মুখ থেকে আপনাদেরকে শোনাবো। এমনকি তার সাথে সাথে ইতিমধ্যে মুশতাক ফয়েজির এই বিষয়টিকে নিয়ে অনেক উলামায়ে কেরাম কিন্তু মুখ খুলেছেন। উলামায়ে কেরাম কি বলেছেন সেই বিষয়গুলো থাকবে ভিডিওতে। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মুরব্বি মুরব্বি।
আমি একটা মাহফিলে আমি একজন মুরব্বী মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল, তো এটা আমি কখনো অ্যালাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে, একজনও যেতে পারবে না, কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে, কিন্তু আমার পুরোটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে। তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না। তো ও যখন চলে যাচ্ছিল আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে মুরব্বী হুম মানে যাওয়া যাবে না, এটাই ইশারায় বলছিলাম। তো এটা এইভাবে যে আপনার এই ছেলেরা এইভাবে নেবে এটাই বুঝি নাই। তো এটার ভিতরে ওরা একটা আনন্দ খুঁজে পেয়েছে এবং সরকারের বদল হওয়ার কারণে এখন যে সমস্ত মানুষগুলো মুরব্বির কাতারে ছিল, যারা যখন পালিয়ে যাচ্ছে সেখানে ওই কথাটা চলে যায়, এটা যায় প্রসঙ্গক্রমেই যায়। এবং আমি একটা কথা বলেছিলাম যে এক লোক বের হইছে দাড়ি টাড়ি কামাই একবারে সমান। এখন সালমান এফ রহমান যখন দাড়ি কামিয়ে ফেলেছে তখন আমার কথাটা ওর সাথে হুবহু মিলে গেছে। আমি কিন্তু সালমান এফ রহমানের দাড়ি কামানো দেখে ওয়াজ করিনি, ওয়াজ করেছিলাম আগে, আর প্রসঙ্গ তো মিলে গেছে এখন এসে। তো এখন যখন যাই, আমার গ্রামে হোক, বাইরে হোক, শহরে হোক, আমি দেখি রিক্সার পেছনে লেখা মুরব্বী, তারপরে আমার ছেলেরা যখন গ্রাফিতি করেছে ওয়ালে ওয়ালে সেখানে লেখা আছে। তারপরে সোশ্যাল মিডিয়া আপনি যদি একশো রিলস দেখেন সেখানে দেখবেন পঞ্চাশটা রিলস হচ্ছে মুরব্বী। তারপরে আমি আজকে গতকালকে আমি গাড়িতে বসে বসে দেখছিলাম যে বিদেশি একটা লোক, তারে বোধহয় বাংলাদেশের কোনো একটা লোক শিখিয়ে দিয়েছে, সে আরবির সাথে মিশিয়ে বলতেছে মুরব্বী মুরব্বী, মানে ও ওটা বুঝতে পারছে, এটা একটা আনন্দ ঘন বিষয়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তা এটা নিয়ে আসলে আমরা তো খুব দুঃখী মানুষ, বাংলাদেশের মানুষ, আমরা আনন্দের উপলক্ষ খুব কম পাই। মানুষগুলো যখন গুম হয়ে গেল, বাচ্চাগুলো ঈদের দিন সকালবেলা নতুন জামা কাপড় পরে অপেক্ষায় আছে, বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদগাহে যাবে। আপনি বুঝবেন তার বেদনা, আপনি বুঝবেন তার না পাওয়ার কি চাওয়া। বাচ্চাটা কাপড় পরে মা সাজিয়ে দিয়েছেন, যাচ্ছে না, বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদগাতে যাবে। স্ত্রী জানে না তার স্বামী আছে নাকি নাই, আর সে ছোট্ট সন্তান হয়তো মনে করেছে কোনো কারণে বাবা দূরে আছে, আসবে আঙ্গুলে ধরে ধরে ঈদগাতে নিয়ে যাবে। আমরা দুঃখী মানুষ, ঈদগুলো আমাদের এভাবেই গেছে গত পনেরোটা বছর। অনেক মানুষ গুম হওয়া, সে মানুষগুলো সন্তানগুলো ঈদের আনন্দ বুঝেনি, বিধবা না হয়েও বিধবার স্বাদ গ্রহণ করেছে আমার দেশের মায়েরা। আপনি বুঝবেন না এই যে কেমন আকুতি, সেই কষ্টের মাঝে দ্বিতীয় স্বাধীনতায় আমার মুরব্বী বলা যদি একটু আনন্দ দিতে পারে, আমি মনে করি পনেরো বছরের দুঃখ তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য একটা শব্দই যথেষ্ট।
এই সময়ের যারা তরুণ মুরব্বীরা আছে তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা বার্তা দিবেন।
আমি মনে করি যে যেদিন গেছে একেবারেই গেছে, কিছুই তার নেই বাকি। সুতরাং আমার যারা নতুন প্রজন্ম, আমি বারবার বলি, তাদের চোখে আমি বিশ্ব দেখি, তাদের হৃদয়ে আমি ভাবতে শিখি। সুতরাং আমাকে যারা ফলো করে, আমার কথায় যারা আনন্দ পায়, আমার বেদনার্থ কথাগুলো যাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়ে চোখে অশ্রু হয়ে ঝরে পড়ে, আমি তাদের জন্যে এই চ্যানেল আইয়ের মাধ্যমে আমার বার্তা হচ্ছে, আমরা জেগে উঠি, আমরা গর্জে উঠি, আমরা জানিয়ে দেই আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। আর এই ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে আমার এই ছেলেগুলো, আমার এই ভবিষ্যৎ প্রজন্ম, তারা এগিয়ে যাবে সম্মুখ পানে। এখানে কোনো সংকোচ নাই, কোনো এখানে হৃদয়ের উষ্ণ ভালোবাসা বিলিয়ে দিতে কোনো কৃপণতা নাই। সবাই মিলে সবাইকে ভালোবাসি, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমার কাগজে পত্রের সোনার বাংলাকে প্রকৃত অর্থেই সোনার বাংলা হিসেবে গড়ে তুলি। মুরুব্বি মুরুব্বি যেমন করে বলেছিলাম ওঠা যাবে না, আমি যুবকদেরকে বলি, হে যুবক, তুমি এগিয়ে যাও সম্মুখ পানে, থেমে যাওয়া যাবে না। মুরব্বিকে যেমন বলেছিলাম উঠে যাওয়া যাবে না, আর যুবকদেরকে বলো বলি আগানোর ক্ষেত্রে নো কম্প্রোমাইজ, থেমে যাওয়া যাবে না, আগাতে হবেই আমাদেরকে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন মুশতাক ফয়েজি যে নিজেই মুখে বর্ণনা করেছেন চ্যানেল আইয়ের সাক্ষাৎকারে সেদিন যে ঘটনা ঘটেছিল, ওনার একটি নিয়ম হলো, সাধারণত বক্তাদের কিছু নিয়ম থাকে, এমনকি অনেক বক্তা এটা পছন্দ করে না যে ওয়াজের মাঠে কিছু কথা শোনার পর, অর্থাৎ কিছু সংক্ষিপ্ত কথা অথবা একটা কথা পরিপূর্ণ না শুনে অর্ধেক শুনে যদি শ্রোতা উঠে যায়, আর সেই ওয়াজ এমনকি সেই কথা সেই আলোচনা শ্রোতার পরিপূর্ণ বুঝে আসে না। এই জন্য ওই লোককে ওই মুহূর্তে বসতে বলেছিলেন মুরব্বি মুরব্বি সম্বোধন করে ওয়াজের মাঠ থেকে যেন না উঠে, বয়ান শেষ করলে বয়ান শেষ হওয়ার পর যেখানে এখান থেকে উঠে, এই জন্য এই কথা বলেছিলেন। আর এই কথাটি এমনভাবে মানুষ নিয়েছে, বিভিন্ন টিকটক রিচ ভিডিও এমনকি ইউটিউব ফেসবুকে বিভিন্নভাবে সমালোচনা হচ্ছে সে মুশতাক ফয়েজির ভিডিওটি নিয়ে। এমনকি মুশতাক ফয়েজি এই কথা বলেছেন, এখন এমন অবস্থা হয়েছে যে রাস্তাঘাটে চলতে হলে মাস্ক পরে চলতে হচ্ছে, শুধু এই ঘটনাকে কেন্দ্র করে মুরব্বি মুরব্বি কেন বলেছিলেন অবশ্যই বিস্তারিত বুঝতে পেরেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।